গিয়েছিলাম মানিকগঞ্জের ফলের বাজারে। আজকে ফলের বাজারে গিয়ে ফল কিনবো না, কিনবো হচ্ছে ভ্যান থেকে। ভ্যানে কিন্তু খুব ভালো ভালো হচ্ছে ফল পাওয়া যায়, যেটা হচ্ছে ওনারা ভ্যানের ফলও মনে হয় একটু তাড়াতাড়ি করেই শেষ হয়ে যায়, তো দামও একটু কম পাওয়া যায়। সেক্ষেত্রে আমি দেখলাম যে একটা ভ্যানে করে পেয়ারা বিক্রি করছিল, একটু দেশি আকৃতির আর কি, সাইজটা ছোট ছোট, তো নিয়ে নিলাম। এখান থেকে আজকে ড্রাগন ফলটা বেশি ভালো লাগে নাই, তার জন্য আমি এক কেজি নিয়েছি।
নষ্ট হইব, সিম নষ্ট হয় কেমনে?
আর ডালিমটা নিতে চেয়েছিলাম, দেখলাম যে দাম একটু বেশি চাচ্ছে, চারশো টাকা কেজি, তো আর নেই নাই।
সিম নষ্ট হয় না মা?
দেখলাম আজকে যে কাঁচা খেজুর বিক্রি করছে সাড়ে তিনশো টাকা কেজি, কিন্তু খেজুরটা আমি এর আগে টেস্ট করেছি, ভালো হয় নাই, তো আজকে তেমন কিছু কিনি নাই।
এগুলো কত করে?
এটা একদমই হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের হাসপাতাল অপর সাইডে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, বা আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানালে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, টাটা।
সিম নষ্ট হয় তার মানে।